দেখো এই অঙ্কটাকে করবে কি করে, একদম সিম্পল, মানে তোমরা একদম জানো না তেমনটা ভেবেই কিন্তু তোমাদেরকে বোঝাবো যে এক ব্যক্তি 34 টাকায় 8টি দরের কমলালেবু কেনে, ঠিক আছে, মানে 34 টাকা দিয়ে 8টা কেনে, মানে সিম্পল ভাষা বলতে গেলে 8টা কমলালেবু কেনে, এটাই বোঝাচ্ছে। আবার কি করলো যে 57 টাকায় 12টি দরে বিক্রি করে দিল, মানে 12টা লেবু কি করছে 57 টাকায় বিক্রি করে দিল। তার মানে এইটুকু, এই যে ব্যাপারটা, এই লাইনটা, এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা আমাদের ক্রয় মূল্য বা কেনা মূল্য। তাহলে কি বলছে, তার মোট লাভ 45 টাকা হতে হলে কয়টি কমলালেবু বিক্রি করতে হবে। দেখো এটাকে আমি একদম সিম্পল ভাষায় বোঝাবো যাতে তোমরা জিনিসটা বোঝার পর সারা জীবন মনে রাখতে পারো, আর তোমরাও অবশ্যই খুব মানে মন দিয়ে বিষয়টাকে ভালো করে খেয়াল করো, ঠিক আছে। দেখো আমি বুঝতে পারলাম যে এক ব্যক্তি 34 টাকায় আমাদের কত 8টি দরে কমলালেবু কিনলো, তার মানে কি হচ্ছে যে এই 34টা 8 টাকা দিয়ে কিনলো, তাহলে এক একটার দাম কত সেটা আমরা বুঝবো কী করে, তাই না? 34কে যদি আমি 8 দিয়ে ভাগ করি তবেই তো আমি এক একটার দাম যে কিনেছি সেটার দাম পাবো। সেম টু সেমভাবে 57 টাকায় 12টি দরে বিক্রি করলো, তার মানে এই যে 57 বাই 12, মানে 57কে যদি 12 দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাবো, বিক্রয় মূল্যের ভ্যালুটা পাবো, মানে বিক্রয় করছি কত টাকায় এক এক পিস সেটা পাবো। তবে এই অঙ্ক করার সময়ও সবসময় টেকনিক্যাল জিনিসটাকে খেয়াল রাখতে হবে যে আমি অঙ্কটাকেও কী করে সহজ নিয়মে করব। দেখো করতে পারবে সবাই, কিন্তু সহজ নিয়মে করাটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। তাহলে দেখো আমরা একটা কাজ করছি, দেখো আমি এখানে যখনই অঙ্কটাকে দেখলাম, বিশেষ করে আমার মাথায় যেহেতু আমি অঙ্ক করতে করতে একটা প্র্যাকটিস ব্রেন হয়েছে, তাই আমি সাথে সাথে কী করছি, আমার ব্রেন অ্যালগোরিদমটা আমাকে ক্যাচ করে নিয়েছে যে অঙ্কটা কী সিস্টেমে করলে তাড়াতাড়ি হওয়া সম্ভব, আর সেই বিষয়টাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেন কথা হচ্ছে কি, তোমরা যদি খুব ভালো করে খেয়াল করে দেখো যে এইখানে আমরা কী করবো, 34 বাই হচ্ছে আমাদের কত, যেটা কিনা 8, তাহলে আমরা তাই করি, যেটা কিনা সিপি, ওয়ান সেকেন্ড, সিপি মানে আমাদের কস্ট প্রাইস, মানে কেনা মূল্য, কেনা মূল্যটা আমাদের কত, কেনা মূল্য আমাদের 34 বাই কত 8। এবার আর আমাদের বিক্রয় মূল্য মানে এসপি মানে সেল প্রাইস আমাদের কত এখানে 57, 57 বাই কত আমাদের এখানে 12। এই যে ছোট বিষয়টা বুঝে নিতে পারলে কিন্তু হয়ে যাচ্ছে। কীরকম দেখো, এবার সবসময় টার্গেট রাখবে যে নিচে যদি আমি লসাগু দুটোকে যদি সেম করে দিই তাহলে কিন্তু আমাদের ক্যালকুলেশন করতে সুবিধা হবে। তাহলে দেখো ভালো করে খেয়াল করে দেখো, এবার আমরা তো জানি কি, মানে আমি যেটা বিক্রি করছি তার থেকে যদি ক্রয় মূল্য কম হয়, বা উল্টো করে যদি বুঝতে চাও যে আমি যেটা কিনেছি তার থেকে যদি আমি যেটা বিক্রি করছি সেটা যদি বেশি হয় তাহলে আমার লাভ হবে, তাই না? মানে এই সাইডটা আমার যদি বেশি আসে তাহলে আমার লাভ হচ্ছে। তো ভালো করে খেয়াল করে যদি খেয়াল করো, 2 দিয়ে কাটলে 4 হবে এখানে, 2 দিয়ে কাটলে আমাদের কত 17 হবে, ওয়ান সেকেন্ড, 17 দুগুণে 34। আচ্ছা, তো এখানে আমরা যদি 3 দিয়ে কাটি আমাদের 3 4 12, 4 আসছে, আমরা যদি 3 দিয়ে কাটি আমাদের হবে কত 3 19 57, তাই না? এই যে জিনিসটা, এই জিনিসটা থেকেই কিন্তু আমরা একটা জিনিস শিখতে পারলাম। কি শিখতে পারলাম? দেখো লসাগুগুলি কি, লসাগুগুলি সেম বানিয়ে ফেললাম না, মানে নিচের যে সংখ্যাগুলি সেম বানিয়ে ফেললাম, তাহলেই তো আমাদের অঙ্ক করতে সুবিধা হয়ে গেল। এবার যেহেতু এটা আমাদের বড় সংখ্যা, মানে এসপিটাকে আগে রাখতে হবে, মানে কি 19 বাই, দেখো আমি ডিটেলসই করছি, আমি আরও শর্টকাটে করে দিতে পারতাম, যেহেতু তোমাদেরকে বললাম যে তোমরা একেবারে জানো না তেমনটা ভেবেই যেহেতু আমি শেখাচ্ছি, তো এই জিনিসটা খেয়াল করবে। আমাদের কী জিনিসটা, যে আমাদের লসাগু তো সেম, তাহলে লসাগু যদি সেম হয় তাহলে উপরের সংখ্যাগুলি মাইনাস করে দিলে হয়ে গেল, তাহলে 19-এর থেকে 17 গেলে কত 2 থাকে, মানে ব্যাপারটা কী দাঁড়ালো, ব্যাপারটা এটাই দাঁড়ালো, ব্যাপারটা এটাই দাঁড়ালো, লসাগু তো আমাদের 4, তাই না? আর তাহলে উপরে আমি দেখতেই পেলাম কত 2, 19 মাইনাস 17 মানে 2, তার মানে হচ্ছে কিন্তু আরও যদি ছোটো করি জিনিসটাকে, আরও যদি ছোটো করি তাহলে 1 বাই কত 2, তাই না? মানে হাফ, এক কথায় হাফ। তার মানে বুঝতে পারলাম যে আমি এক একটা লেবু যদি বিক্রি করি তাহলে আমি লাভ করতে পারছি কত, হাফ টাকা, তাই না? এবার আমি 45, এই যে এখানে বলে দেওয়া আছে না যে 45 টাকা লাভ যদি হয় তাহলে কটি কমলা লেবু বিক্রি করতে হবে। তাহলে বুঝতেই পারছো যে এক একটা লেবুতে যদি হাফ টাকা করে লাভ হয়, হাফ টাকা করে, তাহলে এই 45 টাকা মানে কি আমি ভাগ করে দিলে হয়ে যাচ্ছে। মানে ব্যাপারটা আরও ভালো করে খেয়াল করে দেখো যে আমি এই যে 45 টাকা, 45 টাকাকে আমি কি করব, হাফ দিয়ে ভাগ করে দেবো। কারণ কি দেখো যে আমি দেখতে পাচ্ছি এক একটা যে লেবু বিক্রি করে আমার হাফ টাকা লাভ হচ্ছে, তাহলে 45 টাকায় আমার কতগুলি লাভ হবে? যদি এই জিনিসটাকে আরও ভালো করে খেয়াল করে দেখো, এই 2 কী হয়ে যায় আমাদের একদম তিনতলায় চলে আসে, তাই না? তাহলে 45 দিয়ে কত 90 কিন্তু আমাদের সঠিক আছে। এইবার এই জিনিসটা আরও যদি ক্লিয়ার করে ভালো করে খেয়াল করতে চাও তাহলে বলে দিচ্ছি যে একটা কমলা লেবু আমাকে কত, একটা কমলা লেবুতে হাফ টাকা আমার লাভ হচ্ছে, হাফ টাকা আমার লাভ হচ্ছে, তাই না? তাহলে 45 টাকাতে আমার কতগুলি লেবু বিক্রি করতে হবে, এই হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। তো আমরা এই ঐকিকটা তো জানি, এই ঐকিক নিয়ম যদি আমাদের সেই লজিক দিয়ে ধরি তাহলে আমাদের দেখো এই জিনিসটাই আসবে। তো এক কথায় বুঝতেই পারছো 45কে আমরা হাফ দিয়ে ভাগ করে দেবো, যে আমাদের 90টা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার আসবে। তো তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই প্রশ্ন করবে কমেন্ট বক্সে যে এই পয়েন্টটা তুমি বুঝতে পারলে না, ঠিক আছে? তো আমি চেষ্টা করলাম সম্পূর্ণভাবেই তোমাদেরকে জিনিসটাকে ক্লিয়ার করে দেওয়ার জন্য, তোমরা যাতে কোনো সামান্যতম জায়গায় তোমাদের যাতে অসুবিধা না হয়।